4 মিনিটের একটি ভিডিও দেখে আমরা মানুষের জীবন সম্বন্ধে কত কিছুই না বুঝে ফেলি নিজে নিজে, তাই না বলুন তো? এই ভিডিওর পেছনে যে তার আরও জীবনের অনেক কাহিনী থাকে, সেগুলো একান্ত সে নিজেই জানে তার জীবনে কি ঘটছে বা সে কেমন আছে। আসসালামু আলাইকুম, welcome back to my new daily another blog video. এই তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এসে দেখি শাশুড়ি মা আজকে মুরগি বের করেছে ফ্রিজ থেকে। বলতেছে সোনালি মুরগি দুইটা ফ্রিজ থেকে বের করেছে, এগুলা দিয়ে বিরিয়ানি রান্না করতে। তো এই বিরিয়ানির মুরগির পিসগুলা একটু বড় বড় করে রাখা হয়েছে, কারণ একটু হালকা ফ্রাই করে নেব আমি। আর যেহেতু মুরগির মাংসগুলো একদমই সফট ছিল, ছোট মুরগির মাংস ছিল, এই জন্য এগুলা বেশি ভাজবো না। বেশি ভাজলে হচ্ছে এগুলো একদম বিরিয়ানির মাংসের জন্য যখন আমি এটাকে কষাবো তখন হয়তো বা এটা মাংসটা হাড় থেকে ছুটে যাবে, এই জন্য। আর এই তো এজন্য হালকা ভেজে আমি তুলে রাখলাম একটি বাটির মধ্যে। আর এই প্যানের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং হচ্ছে
দারচিনি, লবঙ্গ, এলাচ। আর অনেকেই হচ্ছে পেঁয়াজটাকে বেটে দেন বা ব্লেন্ড করে দেন, আমি হচ্ছে আস্ত পেঁয়াজ দিলাম। এখানে আস্ত পেঁয়াজটাও কষিয়ে খেতে দারুণ লাগে মাশাআল্লাহ। পেঁয়াজ প্রথমে ভালো মতো ভেজে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আর ব্যাক ক্যামেরায় দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে রসুন বাটা, যেটা ক্যামেরায় দেখানো হয়নি। এরপর আমি এখানে কিছুটা পরিমাণে ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়া প্রায় 2 চামচের মতো দিয়েছি। তারপর দিয়ে দিলাম বিরিয়ানির মশলার প্যাকেটটা ধরে দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পর এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এগুলোর সাথে আমি কিছুটা পরিমাণে মাংসের যে পা, পাখ থাকে, গলা, মাথা, এগুলোও দিয়ে দিলাম। এগুলোও বিরিয়ানির মধ্যে খেতে কিন্তু বেশ মজা লাগে। অনেকেই হচ্ছে খান না, কিন্তু আমরা তো খাই, আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো মাংসটা কষানোর সময় হচ্ছে সসের প্যাকেটটা ছিল না, যেটা পরে দিয়ে নিলাম। এখন সস দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব বা রান্নাটা কমপ্লিট করে নেব। এখন আমি আগে থেকে জাল করা গরুর দুধ এখানে দিয়ে দিলাম। গরুর দুধ দেওয়ার পর এখানে যতটুকু পরিমাণ প্রয়োজন বৃষ্টির পানি অ্যাড করে দেব। মাংসটা কষানোর পাশাপাশি আমি হচ্ছে পোলাওয়ের চালটা রেডি করে নেব এবং পোলাওটাকে ভালো করে ধুয়ে নিব চালটা রান্না করার জন্য। এই তো মাংসটা কষানোর পর আমি হচ্ছে অন্য একটি পাত্রে ঢেলে রেখে দিয়েছি। এই তো এখন পোলাওয়ের চালটা আমি কষিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু বেরেস্তা করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে চালটাকে দিয়ে ভালো করে কষিয়ে আদা বাটা দিয়ে তারপর হচ্ছে বৃষ্টির পানি গরম করে এখানে দিয়ে দিয়েছি। অনেকেই কিন্তু মাংস কষিয়ে মাংসের ভেতরেই চালটা দিয়ে তারপর একসঙ্গে রান্না করে নেন বিরিয়ানি।
আমি হচ্ছে শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি মাংস কষিয়ে উঠিয়ে রেখে তারপর পোলাওয়ের চালটা আলাদা করে কষিয়ে তার মধ্যে মাংসটাকে দিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেওয়া। তো এই জন্য আমি এভাবেই রান্না করি, আর আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে নেবেন। আর আমার রান্নার পাশাপাশি অনেকটাই আমার ছোট্ট সোনামণির সাউন্ড আপনারা এখানে পাবেন, তার ভয়েসটা থাকতে পারে। যাদের ঘরে ছোট্ট সোনামণি থাকে একমাত্র তারাই জানে ব্লগ করে ভয়েসটা ওভার করার সময় কতটা কষ্ট হয়। ভয়েসটা ওভার করতে হয় একদম নিরিবিলিতে, কিন্তু আমি একদমই পারি না নিরিবিলিতে ভয়েস দেওয়ার জন্য। এজন্য সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, সবাই ক্ষমার চোখে দেখবেন। আর কথা বলতে বলতে দেখেন এখানে আমার সম্পূর্ণ বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। কয়েকটা আস্ত কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। এরকম আস্ত কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু বিরিয়ানির মধ্যে অনেক বেশি ভালো লাগে বা যে কোনো মাংসের মধ্যেও ভালো লাগে। এই তো এখন রান্নাটা কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি একটি প্লেটে। খুবই সুন্দর করে ডেকোরেশন করে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এখানে।